সুপ্রিয় দর্শকগণ, আমাদের চ্যানেলের এক হাজার সাবস্ক্রাইবার দ্রুত সম্পন্ন করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। রাস্তায় নামলেই সব সমস্যার সমাধান? আমি স্বাধীন নয়, আরজি কর প্রসঙ্গে বড় কথা অরিজিতের। আরজি কর নিয়ে বিরাট বার্তা মমতার, কি বললেন মুখ্যমন্ত্রী? স্ত্রীকে খুন করে বিভিন্ন এলাকায় দেহাংশ ছড়িয়ে দিল স্বামী, খুনের অস্ত্রসহ গ্রেফতার অভিযুক্ত, মমতা ও অভিষেক একই মঞ্চে। দলনেত্রীর সামনেই সেনাপতির মুখে জনগণের কথা। মুর্শিদাবাদে বন্ধের দিন স্কুল খোলা রাখার খেসারত। সহকর্মীর হাতুড়ির ঘায়ে মাথা ফাটল প্রধান শিক্ষকের, বাড়ির ছাদে পনেরো ফুট লম্বা কুমির। বন্যা বিধ্বস্ত গুজরাতে অন্য আতঙ্ক বা চোখে দেখতে পাচ্ছি না, নবান্ন অভিযানে তাণ্ডবের ভয়াবহ অভিজ্ঞতা শোনালেন kolkata পুলিশের সার্জেন্ট। একই দিনে নবান্ন, লালবাজার ও কালীঘাট দখল। প্রস্তুত থাকুন, হুঁশিয়ারি শুভেন্দুর। সেদিন পুরুষ পুলিশ আমাকে ইচ্ছাকৃতভাবে বুকে ধাক্কা মারে, তদন্তের দাবি করে মীনাক্ষীর চিঠি কমিশনারকে। এই ছিল আজকের হেডলাইন, এবার বিস্তারিত। রাস্তায় নামলেই সব সমস্যার সমাধান? আমি স্বাধীন নয়, আরজি কর প্রসঙ্গে বড় কথা অরিজিতের। রাস্তায় নামলেই সব হয়ে গেল? অন্তত তার পুরনো একটু ভিডিও দেখে এমনটাই দাবি করেছিলেন সকলে। অরিজিৎ রাস্তায় নামার কথা যে ভিডিওতে বলেছিলেন সেটি অনেক বছরের পুরনো, কিন্তু অবশেষে তিনি লাইভে এসে সবটাই খোলসা করে দিলেন। শিল্পী লাইভে এসে জানালেন, অনেক প্রশ্ন রয়েছে, যে প্রশ্নগুলো রয়েছে সেগুলি সকলেই করছে, কিন্তু অরিজিৎ বললেন সমাজ বদলানো বিরাট একটা ব্যাপার, অনেক ব্যবধান রয়েছে এসবের মধ্যে। পাশাপাশি তিনি মেয়েদের সঙ্গে হতে থাকা অন্যায়ের উপর নজর রেখেই বললেন, মেয়েদের আলাদা করে সুরক্ষিত রাখতে হবে কেন, কিসের জন্য? এই বিশ্বাসটা আসাই উচিত না। আলাদা করে মেয়েদের নিয়ে কথা বলাটা আমার মনে হয় মানুষ হিসেবে আমাদের এটাই ফেলিওর, আমরা ব্যর্থ, আমাদের এই বিষয়টা নর্মাল রাখা উচিত ছিল, কিন্তু আমরা সেটা পারিনি। এখানেই শেষ না। ঘটনাটি কি মাত্রায় যন্ত্রণাদায়ক সেকথা বিবেচনা করেই শিল্পী বলেন, আমার না এত সাহস হয়নি যে বিষয়টা খুঁটিয়ে দেখব, আমার বন্ধুরা দেখেছে। বিষয়টা নিয়ে ভাবতে হচ্ছে, সারাদিন সকাল ভাবতে হচ্ছে। আমার শুধু ভয় হচ্ছে যে কেন জানি না মনে হচ্ছে যে উত্তর একটা পাবনা, আবার একটা ভুল উত্তর আমাদের শোনানো হবে। এটা ভাবনার খবর আর কি দেখব। চারিদিকে কেমন যেন একটা পরিস্থিতি। কিছুদিন আগেই তার যে রাস্তায় নামার ভিডিও ভাইরাল হয়েছিল, সেই প্রসঙ্গে তিনি জানান, নামলেই তো হল না, সবাই নামছে, সবাই জড়ো হচ্ছে, ভিড় হচ্ছে, নেমে ভিড় করলাম, একটা হিতে বিপরীত হতে পারে, কেউ একটা সুযোগ নিতে পারে। আসলে আমি তোমাদের মতো স্বাধীন না, আমার হাত পা বাঁধা। আজ থেকে পনেরো বছর আগে হলে আমার এত ভাবনার দরকার ছিল না, আমি রাস্তায় এত বেরিয়ে পারি না।
দেখা গেল আমি আন্দোলনকে নেতৃত্ব দিতে গেলাম আর লোকে সেলফি তুলতে চাইল। কাজেই অসুবিধা থাকবেই। উল্লেখ্য, অরিজিৎ সোজা জানান, ডাক্তারদের জন্য শুধু কেন, বরং সকলের জন্য সতর্কতার ব্যবস্থা নেওয়া উচিত। তার পাশাপাশি তিনি এই জানান, এটা সরকারের বিষয় না, জিনিসটা সকলকে ভাবাচ্ছে, তাই কনসার্ন সকলের হওয়া উচিত। আরজি কর নিয়ে বিরাট বার্তা মমতার, কি বললেন মুখ্যমন্ত্রী? আরজি কর কাণ্ডের গতকালের ছাত্রদের মিছিলের উপর পুলিশি নির্যাতন ও নির্যাতিতার বিচারের দাবিতে আজ বারো ঘণ্টার বাংলা বন্ধের ডাক দিয়েছে বঙ্গ বিজেপি। এদিনের বন্ধের প্রভাবে সকাল থেকে ব্যাহত হয়েছে ট্রেন চলাচল। চরম দুর্ভোগে পড়তে হয়েছে পথ চলতি সাধারণ মানুষ। যদিও সরকারের তরফে আজকের এই বন্ধকে অবৈধ ও বেআইনি বলে ঘোষণা করা হয়েছে। উল্লেখ্য, আজ আঠাশ অগাস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। আজকের এই দিনটিকে আরজি করে নিহত তরুণী চিকিৎসককে উৎসর্গের বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। মুখ্যমন্ত্রী একটি এক্স পোস্টের মাধ্যমে লেখা বার্তায় বলেছেন, আজ তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসটিকে আমি উৎসর্গ করছি আমাদের সেই বোনটিকে, যাকে আমরা কয়েকদিন আগে আরজি কর হাসপাতালে মর্মান্তিকভাবে হারিয়েছি। এই ঘটনায় আমি গভীরভাবে শোকাহত। আরজি করে আমাদের সেই যে বোনকে নির্মমভাবে নির্যাতন করে হত্যা করা হয়েছিল, তার পরিবারের প্রতি আন্তরিকতম সমবেদনা জানিয়ে এবং দ্রুততম গতিতে সেই ঘটনার সুবিচার চেয়ে, সেই সঙ্গে সারা ভারতের সকল বয়সের যত নারী যেখানে যত অমানুষিক ঘটনার শিকার হয়েছেন, তাদের সকলের জন্য আমরা হৃদয়ের অন্তঃস্থল থেকে আমাদের দুঃখ জ্ঞাপন করি। পাশাপাশি ছাত্র যুবদের উদ্দেশ্যে এই পোস্টে মমতা বলেছেন, ছাত্রছাত্রী, যুবক যুবতীদের একটা বড় সামাজিক ভূমিকা আছে। সমাজ ও সংস্কৃতিকে জাগ্রত রাখার মধ্যে দিয়ে নতুন দিনের স্বপ্ন উপহার দেওয়া এবং চারপাশের সকলকে নতুন দিনের উজ্জ্বল ব্রতে উদ্বুদ্ধ করাই ছাত্র সমাজের কাজ। আজকের দিনে তাদের সকলের প্রতি আমার আবেদন, এই প্রচেষ্টায় উদ্বুদ্ধ হন, ব্রতী থাকুন। আমার ছাত্রছাত্রী বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, উজ্জ্বল ভবিষ্যতের সংকল্পে নিয়োজিত থাকুন। গু স্ত্রীকে খুন করে বিভিন্ন এলাকায় দেহাংশ ছড়িয়ে দিল স্বামী, খুনের অস্ত্রসহ গ্রেফতার অভিযুক্ত। নিত্যদিনের বিবাদ আর তার জেরে স্ত্রীকে কুপিয়ে হত্যা করল স্বামী। গত এক অগাস্ট ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের বলরামপুর এলাকায়। এরপর তিন দিন ধরে দেহাংশ এলাকার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দেয়। তথ্য প্রমাণ লোপাটের জন্য খুনের অস্ত্রও লুকিয়ে দেয় অভিযুক্ত। সম্প্রতি স্থানীয় বাসিন্দারা রহস্যজনক কিছু দেখতে পেয়ে থানায় খবর দিলে দুটি জায়গা থেকে দেহাংশগুলি খুঁজে পান। তারপর তারা এই খুনের ঘটনার কিনারা করতে গেলে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। পুলিশ সূত্রের খবর, অভিযুক্ত ব্যক্তি হলিউডের ক্রাইম থ্রিলার সিনেমার ভক্ত এবং এই খুনের পরিকল্পনা নাকি সিনেমা দেখেই করেছিলেন। শুধু তাই নয়, অভিযুক্ত খুনের হাতিয়ার কিভাবে লোপাট করবে, কিভাবে পুলিশের চোখে ধুলো দিয়ে পালাবে, সেই সব প্ল্যানই নাকি সিনেমা দেখেই বানিয়েছিলেন। কিন্তু সব প্ল্যান ভেস্তে যায় পুলিশি তৎপরতায়। তদন্তকারী আধিকারিকরা জানিয়েছেন, দেহ উদ্ধারের পরেই একটি বিশেষ টিম বানানো হয় এই খুনের কিনারা করার জন্য। খুন করার পরেও যাতে সকলের সামনে অভিযুক্ত স্বাভাবিক থাকতে পারে সেই জন্য প্রতিদিন বাড়ি লাগোয়া দোকান খুলে কেনাবেচা করতেন এবং সকলের সঙ্গে ভালো ব্যবহার করতেন। পুলিশ তার ওপর নজর রেখেছিল দিন কয়েক ধরে। অবশেষে মঙ্গলবার তার ঘরে তল্লাশি চালিয়ে পুলিশ মহিলার দেহের কিছু অংশ উদ্ধার করে। তারপরেই অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। জেরায় সে জানায়, স্ত্রীর সঙ্গে অশান্তি ও টাকা চাইত বলে তাকে এক অগাস্ট ভোর পাঁচটা নাগাদ খুন করে। পরিকল্পনা ছিল ঘুমের মধ্যেই তাকে হত্যা করবে, কিন্তু হামলার কিছুক্ষণ আগে জেগে ওঠে মহিলা। নিজেকে বাঁচাতে গিয়ে পাল্টা হামলা চালায় সে, কিন্তু ধারালো অস্ত্র দিয়ে গলা কেটে খুন করে তার স্বামী। তদন্তে জানা গিয়েছে, খুনের অস্ত্র এবং দেহ কাটার জন্য আলাদা অস্ত্র অনলাইন থেকে কেনে সে। পুলিশ ইতিমধ্যেই দেহগুলি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে এবং হাতিয়ারগুলিও বাজেয়াপ্ত করেছে। সেই সঙ্গে অভিযুক্তের বাইক বাজেয়াপ্ত করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, অভিযুক্ত মানসিকভাবে বিকৃত এবং হলিউড সিনেমা দেখে দীর্ঘ সময় ধরে নিজের স্ত্রীর হত্যার পরিকল্পনা করছিল। মমতা ও অভিষেক একই মঞ্চে, দলনেত্রীর সামনেই সেনাপতির মুখে জনগণের কথা। দূরত্ব কি ঘুচল? আরজি কর হাসপাতালের ঘটনার পর থেকেই জল্পনা চলছে মমতা ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে দূরত্ব বৃদ্ধি হওয়া নিয়ে। আজ দুজনেই থাকলেন এক মঞ্চে। আরজি করের ঘটনার পর মমতার প্রতিবাদ মিছিলে হাঁটেননি অভিষেক। দলনেত্রীর উপস্থিতিতে আজ সেনাপতির বক্তব্যেও মিলল তাৎপর্যপূর্ণ কিছু ইঙ্গিত। অভিষেক বলেন, চোদ্দ তারিখ মায়েরা, দিদিরা, বোনেরা মেয়েদের রাত দখলের ডাক দিয়েছিলেন। সেই লড়াইকে আমরা সম্মান জানাই। উল্লেখ্য, এর আগে মমতাও ডোরিনা ক্রসিংয়ে বলেছিলেন, মেয়েদের আন্দোলন নিয়ে তার কিছু বলার নেই। অর্থাৎ মহিলাদের নিয়ে সাবধানী প্রতিক্রিয়াই ছিল মমতার। অভিষেকের ঘনিষ্ঠ মহল সূত্রে জানা যাচ্ছিল, আরজিকর কাণ্ডে রাজ্য সরকার তথা প্রশাসনের ভুলকে ডিফেন্ড তিনি করবেন না। অভিষেক দলের মিডিয়া সামলানোর দায়িত্বও ছেড়ে দেন। মমতা এরপর মিডিয়া কমিটি গড়ে দিয়েছেন। তারপর অভিষেকের এদিনের রাত দখলের কর্মসূচিকে সম্মান জানানো তাৎপর্যপূর্ণ। kolkata হোক বা জেলা, তৃণমূল নেতাদের পরিবারের অনেকেও মেয়েদের রাত দখলের কর্মসূচিতে যোগ দিয়েছিলেন। অভিষেক এদিন আরও বলেন, যারা সন্দীপ ঘোষকে গ্রেফতারের দাবি করছিলেন তাদের বলব চোদ্দ দিন হয়ে গেল কেন সন্দীপকে গ্রেফতার করা হল না, সে প্রশ্নের উত্তর সিবিআইকেই দিতে হবে। অভিষেক যখন এই কথা বলছেন তখন মঞ্চে উপস্থিত দলনেত্রী মমতা। দলের মঞ্চে অভিষেক সিবিআইয়ের দিকে সন্দীপের গ্রেফতারির বিষয়টি ঠেলে দিলেও রাজনৈতিক মহলের অভিমত, চার দিন kolkata পুলিশ তদন্ত চালানোর সময় সন্দীপকে কেন গ্রেফতার করেনি, ঠারে ঠোরে সেদিকেও কি ইঙ্গিত করলেন অভিষেক? আরজিকর হাসপাতালে ভাঙচুর হওয়ার পরেই অভিষেক এক্স হ্যান্ডলে লিখেছিলেন, চিকিৎসকরা ন্যায্য দাবিতে আন্দোলন করছেন। সরকারের কাছে নিরাপত্তা প্রত্যাশা করা তাদের ন্যূনতম চাহিদা। চব্বিশ ঘণ্টার মধ্যে দোষীদের গ্রেফতারের দাবি জানান অভিষেক। উল্লেখ্য, পুলিশ তাতেও ব্যর্থ, ধরপাকড় নিয়েও রয়েছে একাধিক প্রশ্ন।
রাজনৈতিক মহলের অভিমত, আন্দোলনরত চিকিৎসক থেকে সাধারণ মানুষের মনের কথাই এদিন প্রতিফলিত হয়েছে অভিষেকের বক্তব্যে। অভিষেক যতটা আন্তরিক, ততটা আন্তরিকতা দেখাতে পারেনি রাজ্য সরকার বা পুলিশ প্রশাসন। মুর্শিদাবাদে বন্ধের দিন স্কুল খোলা রাখার খেসারত। সহকর্মীর হাতুড়ির ঘায়ে মাথা ফাটল প্রধান শিক্ষকের, পার্শ্বশিক্ষকের হাতুড়ির আঘাতে মাথা ফাটল বিদ্যালয়ের প্রধান শিক্ষকের। বুধবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ইসলামপুরের গোয়াস কালিকাপুর উচ্চ বিদ্যালয়ে। ওই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, জখম প্রধান শিক্ষকের নাম শঙ্কর মণ্ডল, তাকে গুরুতর অসুস্থ অবস্থায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। জানা গিয়েছে, আরজি কর কাণ্ডের প্রতিবাদে বুধবার বিজেপির ডাকা বাংলা বন্ধের দিনে বিদ্যালয় চালু রাখতে চাইছিলেন না পার্শ্ব শিক্ষক জিয়ারুল ইসলাম। কিন্তু প্রধান শিক্ষক শঙ্কর মণ্ডল বলেন, রাজ্য সরকার এই বন্ধের বিরুদ্ধে, তাই বিদ্যালয় চলবে। আমরা সরকারের সিদ্ধান্তের বিরোধিতা করতে পারি না। এই নিয়ে দুজনের মধ্যে বচসার বাধে। সেই সময় পাশে পড়ে থাকা বেল বাজানোর হাতুড়ি দিয়ে প্রধান শিক্ষকের মাথায় আঘাত করেন ওই পার্শ্ব শিক্ষক। মাথা ফেটে রক্তাক্ত অবস্থায় জ্ঞান হারান প্রধান শিক্ষক। তাই দেখে জিয়ারুল ইসলাম চম্পট দেয়। অন্য শিক্ষকেরা এগিয়ে এসে দ্রুত প্রধান শিক্ষককে উদ্ধার করে প্রথমে ইসলামপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। সেখানে তার অবস্থার অবনতি হলে চিকিৎসক দ্রুত তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করেন। ওই বিদ্যালয় পরিচালন কমিটির সভাপতি তথা মুর্শিদাবাদ জেলার যুব তৃণমূলের সভাপতি আসিফ আহমেদ জানান, ঘটনাটা খুবই দুঃখজনক। যিনি প্রধান শিক্ষককে মেরেছেন তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য পুলিশকে বলা হয়েছে। পাশাপাশি বিদ্যালয়ের তরফেও ব্যবস্থা নেওয়া হবে, পুলিশ জানায়। অভিযুক্ত শিক্ষকের খোঁজে তল্লাশি শুরু হয়েছে, তবে সন্ধে পর্যন্ত তাকে পাওয়া যায়নি। বাড়ির ছাদে পনেরো ফুট লম্বা কুমির। বন্যা বিধ্বস্ত গুজরাতে অন্য আতঙ্ক, ভয়াবহ অবস্থা গুজরাতের। লাগাতার বৃষ্টিতে বন্যা পরিস্থিতি রাজ্য জুড়ে, কোনো কোনো জায়গা দশ থেকে বারো ফুট জলের তলায় চলে গেছে। ইতিমধ্যে মৃত্যু হয়েছে উনত্রিশ জনের। এই অবস্থায় ভদোদরার এক বাড়ির ছাদে দেখা গেল কুমির। সেই ছবি এবং ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। শুধু তাই নয়, অন্য এক এলাকার বাড়ির মধ্যেও কুমির ঢুকে গেছে বলে ভদোদরা সহ একাধিক শহরের বহু এলাকা এবং গ্রাম গত কয়েকদিন ধরে জলের তলায় রয়েছে। এই পরিস্থিতির মধ্যে বাড়ির ছাদে কুমির দেখতে পাওয়ার ঘটনা আরও আতঙ্ক সৃষ্টি করেছে। এমনিতেই প্রতিদিনই রাজ্যের কোনো না কোনো প্রান্ত থেকে মৃত্যুর খবর আসছে। কেউ জমা জলে বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা যাচ্ছেন, কেউ বজ্রাঘাতের কারণে, আবার কেউ বাড়ির দেওয়াল ভেঙে পড়ে। এখন কুমিরের কারণে কারও মৃত্যু হতে পারে বলেও আতঙ্কে ভুগছেন সাধারণ মানুষ। বৃহস্পতিবার সকালে ঘুম থেকে উঠে চমকে যান ভদোদরার ফতেহগঞ্জের বাসিন্দারা।
রাস্তায় পনেরো ফুট লম্বা কুমির ঘুরতে দেখেন তারা। সেটাই স্থানীয় একজনের বাড়িতেও ঢুকে গেছিল। এই ঘটনায় ব্যাপক আতঙ্ক সৃষ্টি হয়। তবে সঙ্গে সঙ্গে বন দফতরকে খবর দেওয়া হলে তাদের আধিকারিকরা এসে ওই কুমিরটিকে উদ্ধার করে নিয়ে যান। বুধবার ওই এলাকা থেকেই এগারো ফুটের আরও একটি কুমির উদ্ধার হয়েছিল। অন্যদিকে ভদোদরার আকোটা স্টেডিয়াম অঞ্চলের একটি বাড়ির ছাদে কুমির দেখা গেছে। জমা জলে ভাসতে ভাসতেই তা বাড়ির ভিতর ঢুকে পড়ে, কারণ ওই অঞ্চলে একাধিক বাড়ি কার্যত জলের তলায় রয়েছে। ভদোদরার অধিকাংশ বাসিন্দারা স্থানীয় সংবাদমাধ্যমে দাবি করেছেন, তাদের বাড়িঘর থেকে জল নামছেই না। প্রশাসনকে জানানো হলেও তাদের তরফে কেউ সাহায্য করতে আসেনি। এদিকে তারা কেউই বাড়ির বাইরে বেরতে পারছেন না। এর মধ্যে আবহাওয়া দফতরের পূর্বাভাসে আশঙ্কায় সিটিয়ে গিয়েছে গোটা গুজরাত। আরও ভারী বৃষ্টির সতর্কতা দিয়ে মৌসম ভবনের তরফে রেড অ্যালার্ট জারি করা হয়েছে এগারোটি জেলায়। হলুদ সতর্কতাও জারি বাইশ জেলায়। এই পরিস্থিতিতে বন্যার জল নর্মদা খালে ফেলবে না বিশ্বামিত্রী নদীতে, সেটাই এখনও ভেবে উঠতে পারেনি সরকার। তাই সমস্যা আরও গভীর হচ্ছে বলে মত অনেকের। বা চোখে দেখতে পাচ্ছি না, নবান্ন অভিযানের তাণ্ডবের ভয়াবহ অভিজ্ঞতা শোনালেন kolkata পুলিশের সার্জেন্ট। kolkata পুলিশের ইস্ট সাব ডিভিশনে কর্মরত সাইবার সেলের ইনচার্জ সার্জেন্ট দেবাশিস চক্রবর্তী চোখে গুরুতর আঘাত পেয়েছেন। তিনি তার বা চোখটিতে দেখতে পাচ্ছেন না। ভবিষ্যতে তিনি দৃষ্টিশক্তি ফিরে পাবেন কিনা তা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন জেগেছে চিকিৎসকদের মনে। বর্তমানে ওই পুলিশ আধিকারিক নিউটাউনের শঙ্কর নেত্রালয়ে ভর্তি রয়েছেন। সেখানে হাসপাতালে বেডে বসে মঙ্গলবার নবান্ন অভিযানের ভয়াবহ অভিজ্ঞতার কথা কিছুটা তুলে ধরেন সার্জেন্ট দেবাশিস চক্রবর্তী। তিনি জানান, মঙ্গলবার ইস্ট ডিভিশনের ডেপুটি কমিশনারের অধীনে তার রাস্তায় ডিউটি ছিল নবান্ন অভিযানে আইনশৃঙ্খলা অবনতি রক্ষা করার। তিনি যখন আউটরাম ঘাট এলাকায় নজরদারি চালাচ্ছিলেন, সেই সময় তার ঊর্ধ্বতন ও কর্তৃপক্ষ তাকে রেড রোড দিয়ে বাবুঘাটের দিকে এখনও নির্দেশ দেন। তিনি সেই মতো গাড়িতে রেকর্ড দিয়ে যখন এগোচ্ছিলেন, সেই সময় ইডেন গার্ডেন্সের সামনে আন্দোলনকারীদের কাছে আসতেই তাদের পুলিশ গাড়ি লক্ষ্য করে এলোপাথাড়ি ইট পাটকেল ছোড়া হয়। একটি ইট গাড়ির কাচ ভেঙে এসে ড্রাইভারের পাশে বসে থাকা সার্জেন্ট দেবাশিস চক্রবর্তীর বা চোখে আঘাত করে। নিমিষে রক্ত বেরোতে শুরু করে চোখ দিয়ে অসহ্য রক্ত ঝরে তার সাদা পোশাক লাল হয়ে যায়। এমতো পরিস্থিতিতে ওই পুলিশ আধিকারিককে নিয়ে গিয়ে প্রথমে ভর্তি করা হয় এসএসকেএম হাসপাতালে। কিন্তু তার চোখের আঘাত গুরুতর থাকায় তাকে স্থানান্তরিত করা হয় শঙ্কর নেত্রালয়। সেখানে বুধবার তার চোখের একটি ছোট অস্ত্রোপচার করা হয়। কিন্তু সেই অস্ত্রোপচারে ফলাফল পেতে সাত থেকে দশ দিন সময় লাগবে। বর্তমানে দেবাশিস চক্রবর্তী বা চোখে কিছু দেখতে পাচ্ছেন না। তিনি দৃষ্টি ফিরে পাবেন কিনা তা নিয়ে চক্ষু চিকিৎসকদের মনে প্রশ্ন রয়েছে।
দেবাশিসবাবু হাসপাতালের বেড থেকে নিজের নবান্ন অভিযানের দুর্বিষহ অভিজ্ঞতার কথা বলতে গিয়ে জানিয়েছেন, আমি বা চোখে দেখতে পাচ্ছি না, জানি না ভবিষ্যতে আমি দেখতে পাব কিনা। এদিকে রাজ্য সরকার দেবাশিস চক্রবর্তী চোখের দৃষ্টি ফেরাতে প্রয়োজনে তাকে হায়দ্রাবাদে চিকিৎসার জন্য পাঠানোর সিদ্ধান্ত গ্রহণ করেছে। একই দিনে নবান্ন, লালবাজার ও কালীঘাট দখল। প্রস্তুত থাকুন, হুঁশিয়ারি শুভেন্দুর। একই দিনে নবান্ন, লালবাজার ও কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাসভবন অভিযানের ঘোষণা শুভেন্দু অধিকারীর। বুধবার নন্দীগ্রাম থেকে এই কর্মসূচির কথা জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা। তবে এই অভিযান কবে, কখন তা এখনও জানা যায়নি। বুধবার নবান্ন অভিযানে ছাত্রদের উপর পুলিশি অত্যাচার হয়েছে বলে ফের অভিযোগ করেন শুভেন্দু অধিকারী। পুলিশকে তুলোধনা করেন তিনি। এরপরই শীঘ্রই একদিনে ত্রিফলা অভিযানের কথা ঘোষণা করেন। বলেন, প্রস্তুত থাকুন, একই দিনে তিনটে অভিযান হবে, নবান্ন, লালবাজার ও কালীঘাট। কারা করবে, কবে করবে সব জেনে যাবেন। দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ। আমার বোনের রক্ত হবে নাকো ব্যর্থ। প্রসঙ্গত, আর জি কাণ্ডের প্রতিবাদ গতকাল মঙ্গলবার নবান্ন অভিযানের ডাক দিয়েছিল পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। এই আন্দোলনকে কেন্দ্র করে রণক্ষেত্রের চেহারা নিয়েছিল kolkata ও সংলগ্ন এলাকা। বিভিন্ন পয়েন্টে আন্দোলনকারীদের পথ আটকে দেওয়া হয়। পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি হয় আন্দোলনকারীদের। পাল্টা ব্যাপক লাঠিচার্জ করে পুলিশ। ছোড়া হয় কাঁদানে গ্যাস, জলকামান। আহত হন বহু আন্দোলনকারী। বিজেপির দাবি, আন্দোলনকারীদের উপর অত্যাচার করেছে পুলিশ। এর প্রতিবাদে বুধবার রাজ্য জুড়ে ধর্মঘট ডেকেছিল বিজেপি। এবার পুলিশ কমিশনারের দ্বারস্থ হলেন বাম নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। কারণ, প্রতিবাদ জানানোর সময় বিনা প্ররোচনায় সচেতনভাবে এবং ইচ্ছাকৃতভাবে তার বুকে ধাক্কা মারেন একজন পুরুষ পুলিশ অফিসার, এমনকি সজোরে ঘুষিও চালায় বেশ কয়েকবার। কোনোরকম মহিলা পুলিশকর্মী ছাড়াই বহু সংখ্যক পুরুষ পুলিশ অফিসার তাকে ধাক্কা দেন এবং মারেন বলে অভিযোগ করেছেন বাম যুবনেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। যেদিন নির্যাতিতার গাড়ি তারা আটকে দেন, অর্থাৎ নয় অগাস্ট, উপস্থিত সকল অপরাধী পুলিশের বিরুদ্ধে এবার এফআইআর দায়ের করলেন তিনি। সেই সঙ্গে তদন্ত করে কঠোর শাস্তি দেওয়ার ব্যবস্থা গ্রহণ করার আর্জি জানিয়ে পুলিশ কমিশনারকে চিঠি লিখলেন মীনাক্ষী। সেদিন সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট নাগাদ আরজি কর মেডিকেল কলেজ এবং হাসপাতালের মর্গ থেকে পুলিশ তড়িঘড়ি করে মৃতদেহ নিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করলে সেই মৃতদেহের গাড়ি আটকে মৃত তরুণী চিকিৎসকের পরিবারের লোকের সঙ্গে কথা বলতে চান বামনেত্রী। সঙ্গে এও জানতে চান যে পুলিশের কেউ তাদের উপর প্রশাসনিক প্রভাব খাটানোর চেষ্টা করছে কিনা। মীনাক্ষীর দাবি, সেই সময় আইন শৃঙ্খলা রক্ষার নামে পুরুষ পুলিশই বিনা প্ররোচনায় সচেতন অবস্থায় এবং ইচ্ছাকৃতভাবে তার বুকে ধাক্কা মারে।
শুধু তাই নয়, সজোরে বেশ কয়েকবার ঘুষিও চালায় বলে অভিযোগ করেছেন বামনেত্রী। সেখানে মহিলা পুলিশ ছাড়াই বহু সংখ্যক পুরুষ পুলিশ তাকে ধাক্কা দেয় এবং মারে। সেই সমস্ত পুলিশদের বিরুদ্ধে এফআইআর দায়ের করেছেন তিনি। তার দাবি, তদন্ত করে তাদের কঠোর শাস্তি দিতে হবে। এই মর্মে বুধবার পুলিশ কমিশনারকে একটি চিঠি লেখেন মীনাক্ষী মুখোপাধ্যায়। সেই চিঠিতে তিনি লিখেছেন, আমি মীনাক্ষী মুখার্জি, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক। আমার ঠিকানা উনাশি বাই তিন এ আচার্য জগদীশচন্দ্র বসু রোড, kolkata সাত লক্ষ চোদ্দ। আমি এই মর্মে জানাইতেছি যে গত নয়ই অগাস্ট দুই হাজার চব্বিশ তারিখে আর জি কর মেডিকেল কলেজে যে নৃশংস ধর্ষণ ও খুনের ঘটনা ঘটেছে তার প্রতিবাদে আর জি কর হাসপাতালের সামনে আমরা শান্তিপূর্ণ প্রতিবাদ কর্মসূচি পালন করছিলাম। এমতাবস্থায় আমরা জানতে পারি যে নিহতের পরিবারের লোকেরা পুলিশের ব্যবহারে অসন্তুষ্ট হয়েছেন এবং পুলিশ তাদের উপর প্রশাসনিক ক্ষমতার অপব্যবহার করে তদন্তকে প্রভাবিত করছে, যা নিরপেক্ষ তদন্তের পরিপন্থী, তিনি আরও যোগ করেন। এরপর সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট নাগাদ আরজি কি কর হাসপাতালের মর্গ থেকে পুলিশ মৃতদেহ নিয়ে তড়িঘড়ি বেরিয়ে যাওয়ার চেষ্টা করলে আমরা পুলিশকে জানাই যে নিহতের পরিবারের লোকের সঙ্গে আমরা কথা বলতে চাই এবং জানতে চাই পুলিশের কেউ তাদের উপর প্রশাসনিক প্রভাব খাটাবার চেষ্টা করছে কিনা। নিরপেক্ষ তদন্ত সুনিশ্চিত করার ক্ষেত্রে এই ধরনের যে কোনো প্রকার প্রভাবমুক্ত রাখা জরুরি। এই সময় সেখানে উপস্থিত পুলিশের একাংশ অভিষেক গুপ্তার নেতৃত্বে এবং মহিলা পুলিশের অনুপস্থিতিতে আইন শৃঙ্খলা রক্ষার নামে বিনা প্ররোচনায় সচেতনভাবে ও ইচ্ছাকৃতভাবে আমার বুকে ধাক্কা মারে, কয়েকটি সজোরে ঘুষি চালায়। মহিলা পুলিশ ছাড়াই বহু সংখ্যক পুরুষ পুলিশ আমাদের ধাক্কা দেয়, মারে। মীনাক্ষীর কথায়, সাধারণ মানুষের দাবি মেনে আমি এবং আমার সাথী বন্ধুরা নিরপেক্ষ তদন্ত নিশ্চিত করার লক্ষ্যে ও নিহতের পরিবারকে সুষ্ঠু বিচার পাইয়ে দেওয়ার আশায় প্রতিবাদ কর্মসূচির মধ্যে রয়েছি। এই ঘটনার ফলস্বরূপ তীব্র ব্যথা এবং যন্ত্রণা উপলব্ধি করলেও শুরুতে গুরুত্ব না দিয়ে পরবর্তী সময়ে প্রতিবাদ যখন আরও জোরালো হয়ে ওঠে তখন অপরাধী পুলিশরা রাস্তায় প্রতিবাদ করার কারণে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করতে থাকে এবং বারবার অবস্থানরত সমব্যথী আন্দোলনকারীদের প্রতিবাদ কর্মসূচিকে ছত্রভঙ্গ করার ছলনায় হাত ধরে টানাটানি করতে থাকে। তিনি বলছেন, পুলিশ আন্দোলনকারীদের শারীরিক, মানসিক এবং পাশবিকভাবে অত্যাচার করার পর নিহতের শবদেহ নিয়ে বেরিয়ে যায়। উক্ত ঘটনায় উপস্থিত সকল অপরাধী পুলিশকর্মীর বিরুদ্ধে এফআইআর পূর্বক তদন্ত করে কঠোর শাস্তি এবং সাজা দেওয়ার ব্যবস্থা গ্রহণ করতে আর্জি জানাই, যাতে সাধারণ মহিলাদের পুলিশের প্রতি আস্থা ফেরে এবং আমরা আপনার নিকট বাধিত থাকিব।